Horror story.
Bengali horror story. আজকের গল্প প্রিয় বন্ধু। হরেন আর নরেন ছোটবেলার বন্ধু। এক পাড়াতে না থাকলেও একসাথে চণ্ডী মাস্টারের পাঠশালাতে পড়াশোনা করত। সেখান থেকেই দুজনার খুব ভাব, একসাথে খেলা করা, ছুটির দুপুরে গাছের কোটর থেকে বাচ্চা পাখি ধরে আনা, গুপি দারোয়ানের চোখ এড়িয়ে জমিদারের বাগান থেকে আম চুরি করা, চুপি চুপি ফড়িং ধরা, গরমের ছুটিতে রায়দিঘিতে মাছ ধরা। একবার তো ডোঙায় করে মাছ ধরতে গিয়ে ডোঙা উল্টে দুজনেই জলে, খুব হাবুডুবু খেয়েছিল। হরেনটা ভালো সাঁতার জানত না, নরেনই তাকে সেবার বাঁচিয়েছিল। এইভাবে দুই বন্ধু বড় হয়ে ওঠে, একসাথে ম্যাট্রিক পাশ করে। এখন তারা কলকাতার চটকলে কাজ করে। বাড়ি থেকে সাইকেল নিয়ে দুজনে কাজে যায়। হাবড়া স্টেশনের বাইরে পাঁচুদার চায়ের দোকানে সাইকেলটা রেখে ট্রেন ধরে। প্রতিদিন ট্রেন থেকে নেমে বাড়ি ফেরার আগে চায়ের দোকানে বসে একটা করে লাল চা আর তার সাথে একটা করে লেড়ো বিস্কুট খায় তারা। তারপর সাইকেলটা নিয়ে বাড়ি ফিরে আসে। স্টেশন থেকে তাদের গ্রাম প্রায় চার কিলোমিটার। ঠিক মাঝামাঝি জায়গাতে একটা নদী পার হতে হয়। কাঠের পোলের উপর দাঁড়িয়ে নিরিবিলিতে দুজন চুপি চুপি বিড়ি খায় আর মনের সুখ দুঃখের গল্প করে। তারপর যে যার বাড়ি চলে যায়। ঝড় বৃষ্টি না হলে তাদের নিরিবিলি গল্পের আসরে ছেদ পড়ত না।
কয়েকদিন ধরে এক নাগাড়ে খুব বৃষ্টি হচ্ছে। চারিদিকে মাঠ ঘাট নদী নালা সব জলে থই থই করছে। ছাতা মাথায় দিয়ে ট্রেন থেকে নেমে নরেন চায়ের দোকানে এসে জিজ্ঞাসা করল,
পাঁচুদা, হরেন এসেছে?
একটু চিন্তা করে পাঁচুদা বলল,
হরেন? হরেন, হ্যাঁ, সে তো আজ অনেক তাড়াতাড়ি সাইকেল নিয়ে চলে গেল, চা পর্যন্ত খায়নি। আমি আবার জিজ্ঞেস করলাম, কি ব্যাপার হরেন, এত তাড়াতাড়ি ফিরে এলে? সে বলল, বাড়ির কার যেন শরীর খারাপ, কার যেন কার যেন, না ভাই ঠিক মনে পড়ছে না।
ঠিক আছে, আজ তাহলে যাই, চা খাবো না। ওদের বাড়িতে একবার যেতে হবে, আর কি হলো কে জানে।
সাইকেল নিয়ে বের হতে যাবে এমন সময় আকাশ কালো করে জোরে বৃষ্টি এলো। নরেন সাইকেলটা রেখে চায়ের দোকানে এসে দাঁড়ালো।
নরেন ভাই, একটু বসে যাও, বৃষ্টিটা আবার জোরে এলো।
হ্যাঁ, সেই ভালো, তুমি তাহলে এক কাপ চা বানাও, এই বৃষ্টির মধ্যে বসে বসে আর কি করব। ওরে বাবারে, কি জোরে বিদ্যুৎ চমকালো, কাছে পিঠে কোথাও পড়েছে বোধহয়। বর্ষাকালের বৃষ্টিকে অতটা ভয় লাগে না, যতটা ভয় লাগে এই বিদ্যুৎ চমকালে।
আরে ছোটবেলায় একবার বৃষ্টির দিনে মায়ের হাতে খুব মার খেয়েছিলাম।
কেন?
ছোটবেলায় বিদ্যুৎ চমকালেই কানে আঙুল দিতাম। একদিন রাতে হয়েছে কি, সবাই মিলে খেতে বসেছি, হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো, আর বিদ্যুৎ চমকাতেই ভুল করে সকড়ি হাতে কান চাপা দিলাম। মা কটমট করে তাকিয়ে আছে দেখে আমার খেয়াল হলো হাতের ভাত ডাল তখন আমার কানের সাথে মাখামাখি করছে। তারপরে দে ছুট, ছুটে গিয়ে ঘরের খাটের তলায় ঢুকলাম। তারপর কত কাণ্ড।
আমরা দুই বন্ধুতে ছোটবেলায় কম দুষ্টুমি করেছি, সেসব কথা মনে পড়লে আজও হাসি পায়। না, এবার আমি উঠি, যাই গো পাঁচুদা, বৃষ্টিটা একটু ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এসো, এই জলে কাদার মধ্যে সাবধানে যেও কিন্তু।
বর্ষাকালে এই এক সমস্যা, কি আর করা যাবে।
বলে নরেন সাইকেলে চেপে বসল। দূরের দিকে তাকিয়ে দেখল এখনও বিদ্যুৎ চমকাচ্ছে। কিছুক্ষণ চলার পর কাঠের পোলটার কাছাকাছি এসেছে, এমন সময় পিছন থেকে কে যেন হেঁকে বলছে,
আর এগিয়ে যাস না, দাঁড়া নরেন, দাঁড়া।
হরেনের গলা মনে হচ্ছে না?
নরেন সাইকেল থেকে নেমে দাঁড়ালো। হরেন তাড়াতাড়ি করে এসে হাঁপাতে হাঁপাতে বলল,
আর যাস না, যাস না, সামনে যাস না, নদীর স্রোতে কাঠের পোলটা ভেঙে গেছে।
এত রাতে তুই কোথা থেকে এলি? তোর সাইকেল কোথায়? আর তোকে এমন বিধ্বস্ত লাগছে কেন?
জানিস তো বাবার খুব অসুখ, তাই চক্রবর্তী ডাক্তারের কাছে একটা খবর দিতে গিয়েছিলাম, সেখান থেকেই ছুটতে ছুটতে আসছি।
তাই চক্রবর্তী ডাক্তারের কাছে একটা খবর দিতে গিয়েছিলাম, সেখান থেকেই ছুটতে ছুটতে
আমি জানতাম তুই এই সময়ে ফিরবি। আমার যা হয়েছে তোর যেন তা না হয়। আমার যা হয়েছে তোর যেন তা না হয়।
আমার যা হয়েছে তোর যেন তা না হয়।
বলতে বলতে হরেন ভাঙা পোলের দিকে পিছিয়ে যেতে লাগলো।
আরে দাঁড়া, তোর কি হয়েছে? ওদিকে কোথায় যাচ্ছিস? পড়ে যাবি যে।
আর থাকতে পারছি না, বড্ড কষ্ট হচ্ছে ভাই। ভালো থাকিস,
হরেন দাঁড়া, কি করছিস?
ভালো থাকিস।
নরেন তাড়াতাড়ি ধরতে এসে দেখল নদীর ভয়ঙ্কর জলোচ্ছ্বাসের মধ্যে হরেন মিলিয়ে গেছে, আর ভাঙা পোলের কাঠে আটকে রয়েছে হরেনের সাইকেলটা।